নবম দশম শ্রেণীর গণিত বইয়ে স্বাভাবিক সংখ্যা সম্বন্ধে যা রয়েছে তা দেখে নেই। স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা এর ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বার। 1, 2, 3, 4, ড্যাশ ড্যাশ ইত্যাদি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা। 2, 3, 5, 7, ড্যাশ ড্যাশ ইত্যাদি মৌলিক সংখ্যা এবং 4, 6, 8, 9, ড্যাশ ড্যাশ ইত্যাদি যৌগিক সংখ্যা। দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু 1 হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়, যেমন 6 ও 35 পরস্পরের সহমৌলিক। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? উত্তর, ন্যাচারাল নাম্বার এর অর্থ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যা স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা বলতে ধনাত্মক পূর্ণ সংখ্যাকে বোঝায়, যা গণনা ব্যবহার করা যায়। স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়েছে, কিন্তু তার কোনো শেষ নেই। এন, এখানে এন হচ্ছে ন্যাচারাল নাম্বার। 1, 2, 3, 4, ড্যাশ ড্যাশ অসীম। এখানে অসীম বলতে বোঝানো হয়েছে 4 থেকে 1 থেকে শুরু করে 100, 100 থেকে শুরু করে 999, 1000, 1000 থেকে শুরু করে লক্ষ, লক্ষ থেকে শুরু করে কোটি, কোটি থেকে শুরু করে হাজার কোটি। অর্থাৎ লেখার কোনো শেষ নেই, যার কোনো শেষ নেই সেটাকে বলে অসীম। সে অসীম চিহ্নটা ব্যবহার করা হয়, অসীম চিহ্ন এভাবে ব্যবহার করা হয়, যা এখানে রয়েছে অসীম। স্বাভাবিক সংখ্যার ধর্ম বা বৈশিষ্ট্য, প্রপার্টিজ অফ ন্যাচারাল নাম্বার। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ইতালিয়ান গণিতবিদ পিয়ানো স্বাভাবিক সংখ্যার ধর্ম হিসেবে পাঁচটি স্বতঃসিদ্ধ প্রদান করেছেন, যা পিয়ানো স্বতঃসিদ্ধ, পিয়ানো পস্টুলেটস নামে পরিচিত। নিচে স্বাভাবিক সংখ্যার ধর্মগুলো উল্লেখ করা হলো। এক হচ্ছে প্রথম স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 থেকে স্বাভাবিক সংখ্যা শুরু। 2 নম্বর, 1 হতে শুরু করে এবং পরপর ক্রমিক সংখ্যা গণনা করে আমরা যে কোনো স্বাভাবিক সংখ্যার পৌঁছাইতে পারি। 3 নম্বর, স্বাভাবিক সংখ্যার বৃহত্তম সংখ্যা বলে কিছুই নেই, অর্থাৎ এটি অসীম, অর্থাৎ এটি হাজার কোটিও হতে পারে, এরপরেও হতে পারে, যার কোনো শেষ নেই, সেজন্য এটি অসীম।
দুটি স্বাভাবিক সংখ্যার গুণফল ও যোগফল একটি স্বাভাবিক সংখ্যা হবে। স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা সূচিত করা হলে সকল স্বাভাবিক সংখ্যায় এন সেটের একটি সদস্য হবে এবং এর উপাদানকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা দুই ভাগে ভাগ করা যায়, যথা মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা।